আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
দশ হাজার টাকা নেই, আমার লাই রাজ্যের টাকা, আমার লাই রাজ্যের টাকা। ফের বেটা তুই কি দিতে আমরা একটাও বাকি দেওয়ার কথা নাই বেটা। তুই টাকা লইয়া যাস লাত, আমার টাকা দিস না।
বেটা ডিম খাওয়াই লিছ, আধা ঘন্টা খাওয়াইছিল বেটা, আজকে উড়বো বেটা হালাই।
তাহলে তিন।
তোমরা তো আগে দিবি লিছ, অত বুঝো না। আরে ওখানে।
ভাই কিতা অবস্থা, ভালো আছেন নি?
আছে আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো এটা কিতা সাব কন্ট্রাক্টর নি না?
Sub contractor.
Sub contractor. আপনার নামটা কিতা?
আমার নাম মোহাম্মদ ফরিদ মিয়া।
একটু জোরে মাতবা। ফরিদ মিয়া। ফরিদ ভাই জি আচ্ছা।
মোহাম্মদ ফরিদ মিয়া।
এখন ওই যে কংক্রিটটা ফেলার এবং রুলারে মারে ফিনিশিং কয়বার ফিনিশিং দিব?
এটা দুই তিনবার দিব।
দুই তিনবার দিব। আর ও লাস্ট কন্ট্রাক্ট নি গালা কবে করবো?
লাস্ট লাস্ট গাল আরো ধরে লাও, এখন এখন তো বর্ষার সিজন, বর্ষা ধরলে সাত মাস পরে
এই একটা আইডিয়া কি? ইহত মাস। আচ্ছা ওকে ইনশাল্লাহ। ও দরকার রুলার
দোয়া করবান যাতে আল্লাহ পাক সাহায্য করে আপনারা আমি যাতে ভালো করে করতে পারি, দোয়া করবেন।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ তো আছে। হোকা ভিউয়ার্স
না ছবি তুললো না।
ও না ইতারে মহিলারা আলাইলিম। ভাই তোমার বাড়ি কোনানো?
সুনামগঞ্জ,
সুনামগঞ্জ। সুনামগঞ্জ কোন উপজেলা?
শান্তিগঞ্জ উপজেলা, শান্তিগঞ্জ উপজেলা,
শান্তি শান্তিগঞ্জ উপজেলা। সুনামগঞ্জ মোট কয়টা উপজেলা
শান্তিগঞ্জ।
দেখো ভাই, সারা সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে উপজেলা কয়টা জানো নি?
না, সঠিক হইতাম
ষাটটা উপজেলা।
যাইরাম আইরাম।
আর এরম ছুটি ওরও বিভিন্ন বৃষ্টির কারণে। যাই হোক, ধন্যবাদ। এমবি আছে না তাহলে
রহিম জানি আসি আসি মাওলার দরবারে, আল্লাহ তারায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে।
হুম।
রহিম জানি আসি আসি মাওলার দরবারে, আল্লাহ তারায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা।
আসামির স্বীকারোক্তি ক্ষমা পাবার তোরে আল্লাহ তারায় না মুরি। তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মুরি। তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বহু গুনাহগার,
চাচা, কিতা ওরা ভালো আছেন? এখানে কিতা দেখা
বড় সুন্দর কাজ করে।
আমরা একটা রাস্তার কাম চলে, এই রাস্তাটা কোনান থেকে শুরু হয়েছে আর কোনান লেগে শেষ দেখাও।
তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার।
দক্ষিণ সড়ক পর্যন্ত।
ক্ষমা করিলে মোরে কে বা জিজ্ঞাসিবে তোরে, আল্লাহ তারায় না মুরি।
লাস্টে গিয়া এই গালার কামটা আজকে শুরু হয়েছে নি? খুব হেভি ভালো।
তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে।
ধন্যবাদ চাচা।
রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মুরি। তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে। হই না কেন অসীম পাপী মহাগুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। হই না কেন অসীম পাপী মহাগুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। তুমি ছাড়া কোথায় যাব, কে আছে পরপারে, আল্লাহ তারায় না মুরি। তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে।
রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তারায় না মরি। তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামির স্বীকারোক্তি ক্ষমা পাবার তোরে আল্লাহ তারায় না মুরি। তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনাবাই করবানো কালু কি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। দাঁত লড়িল সুল ফাকিল, বয়স দিল বাটি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে।